আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? তো দেখো, প্রবাস থেকে পাঁচটা ভাই বাড়ি চলে যাচ্ছে, সেই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। ভিডিওটা দেখো, পুরোপুরি দেখতে থাকো, মজা পাবে দেখলে। দেখো কত এই ভাইটা চলে যাচ্ছে, পায়ে দড়ি বেঁধে দিচ্ছে, কত যত্ন করে বেঁধে দিচ্ছে। আর দেখা হবে কিনা কেউ জানে না। এইগুলো সব ভাইদের মন খারাপ আছে, চলে যাচ্ছে পাঁচটা ছেলে আমাদের থেকে। এই ভাইটা কাঁদছে, তো থেকে চলে যাচ্ছে, তাই সবার মন খারাপ, কষ্ট, সবাই কেউ কেউ কাঁদছে। অনেক দিন করে ছিল, এক একজন 2 বছর, 2.5 বছর, 4 বছর, কেউ কেউ। এই ভাইটা কাঁদছিল ওকে ধরে। তো দেখো এই ভাইটা যাচ্ছে আমার বাড়ি। আর এখানে কিছু কিছু ভাই বসে আছে, চিন্তা ভাবনা করছে কি করবে না করবে, কীভাবে চালাবে। তো ওরা বাড়ি যাচ্ছে, এখানে সবাই রেডি করে দিচ্ছে ওদেরকে। আর ভাইটার মন খারাপ বোঝাচ্ছে, ভাইটা চলে যাচ্ছে না। দেখো সবাই প্যাকিং প্যাকিং করে পুরো একদম রেডি। ভোরবেলা গাড়ি এদের ভোরবেলা গাড়ি, মানে গাড়ি উঠবে ভোরবেলায় ট্রেনে। দেখো সবাই চলে যাচ্ছে, সবাই হাই হ্যালো বলো বলছে, সবাই হাই হ্যালো করো। সবাই চলে যাচ্ছে, জড়িয়ে ধরে কাঁদছে কেউ কেউ, মানে অনেক মন খারাপ সবার। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে নিচে লাগছে সবাই। চলো নিচে গিয়ে কথা হচ্ছে। নিচে চলে এসেছি। তো সবার সাথে দোকানে আরও অনেকজন রয়েছে, আমাদের ওখান ওইদিকের লোক, তাদের সাথে কথা হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, হাত মিলুচ্ছে। দেখো সবার সাথে হাত মিলিয়ে করছে, গলাগুলি করছে, বেরিয়ে যাচ্ছে। আমাদের ওই বাবু বসে আছে, ওই তো বাবুর কাছে হাত মিলুচ্ছে, সবাই বলছে চলে যাচ্ছি, দোয়া করো, চলে যাচ্ছি। আর ওই হচ্ছে ছোটো বাবু দেশে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, কত আনন্দ মুখে দেখেছো। বাড়িতে গেলেই প্রবাসী ছেলেদের একটাই ভেবে আনন্দ হয় যে বাড়ি যাচ্ছি কত বছর পর। তো বেরিয়ে চলে আসছে দোকান, চলে এসছে দোকান থেকে।
এই রাস্তার উপরে চলে এসছে, ওলা বুক করে দিয়েছে, ওলা থেকে অটো আসছে। দেখো সবাই, ওলা চলে এসছে, পিছনে ওই দাঁড়িয়ে রয়েছে। আরে ওই আমাদের ওই ওখানে আমাদের আর একটু ছেলেরা, আরও ছেলেরা থাকে, ওখান থেকে হাত বাড়াচ্ছে, দেখছো? ওই ওই
বহুত পাকামো করছিস দিনকার দিন, বুঝলি? দিনকার দিন এত পাকামো করছিস।
ওখান থেকে হাত বাড়াচ্ছে, বলে ভালোভাবে যাবি, সবাইকে বলে দিচ্ছে। গাড়ি উঠছে সবাই,
সবাই ফোন তাও করিস না, চার্জ থাকে না ফোনে। ফোন দেখে দেখে
গাড়ি উঠছে, সবাই বলে দিচ্ছে সাবধানে যাবি।
ট্রাই করিস ফোন
আর আমার এই ভাইটা যাবে, রাজু ভাই যাবে, সাদা জামা পরে আছে, যাবে দিয়ে আসতে। আমরা যাবো বলেছিলাম, আমাদেরকে নিয়ে যায়নি, কারণ সকালে সারা রাত জাগতে হবে। তো ওরা চলে গেল, টাটা দিয়ে চলে আসলাম। কত যে কষ্ট হচ্ছে কি করে বলবো বলো তো তোমাদেরকে। চলো রুমে গিয়ে কথা হচ্ছে তোমাদেরকে সাথে। আমি রুমে যাচ্ছি। তো আমি রুমে চলে এসেছি, চলো আবার দেখা হবে কোনো একটা ভিডিওর মধ্যে। টাটা, ভালো থাকবে সবাই।